দেখতে লালে লাল।
আমি কিন্তু ভাই বেশ রোমান্টিক মুডে আছি।
ভাই শুটিং এর টাইম হয়ে গেছে ভাই, জানেন তাড়াতাড়ি।
এ ডাক্তার সাহেব মুখ সামলায় কথা বলি।
এ ডাক্তার না ডাইরেক্টর। মাধবী, তুমি আমাকে গ্রহণ করে নাও, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি হলাম এই এলাকার চৌকিদারের ছেলে।
এবারে ছবি হিট।
এই রিফ্লেক্টটা ঠিকভাবে ধরবা একদম।
এখানে লোকেশনটা ভালো, এখানে শুট করা যায় মনে হয়। আমি এই লোকেশনেই শুট করব, আর এই গ্রাম থেকে নায়ক নায়িকা নেব।
আচ্ছা, এই গ্রামের মানুষরা কি পারবে?
না না, পারবে না এই গ্রামের মানুষেরা।
পারবে না মানে? ডাইরেক্টর আমি না তুই? ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের মতো থাকবি।
ঠিক আছে।
এই এখানে নাকি শুটিং এর অডিশন চলতেছে, তোদের ডিরেক্টর কে এখানকার ডিরেক্টর?
হ্যাঁ ডাইরেক্টর আমি। এখন নায়কের অডিশন চলছে, ভেলেন না।
এই আমাকে কি দেখে ভিলেনের মতো মনে হয় নাকি? দেখছিস না আমার চেহারা নায়কের মতো?
আপনি কে ভাইয়া এত ক্ষমতা দেখাচ্ছেন?
আমি হলাম এই এলাকার চৌকিদারের ছেলে, আমাকে নায়ক না বানালে গুতায় মেরে ফেলবো।
আরে এই, এ চৌকিদারের ছেলে, এ তো পুলিশের ছেলে না, তুই এক স্যালুট দিচ্ছিস কেন?
তাই তো, চৌকিদারের ছেলে বলে এত ভাব, পুলিশের ছেলে হলে তো আমাদের মেরেই ফেলতো বস।
হয় হয় হয়,
এক নায়ক বানাতে রাজি হয়ে যান, নাহলে কোবান দিবে।
পারবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার অডিশন নিয়ে চলেন।
কথা বললে
আচ্ছা তোমার ডায়লগ হলো, মাধবী তুমি আমাকে গ্রহণ করে নাও, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ঠিক আছে, এবার বলবো, ঠিক আছে তুমি?
আচ্ছা ঠিক আছে।
আরেকটা কথা, এটা তোমার মাধবী, ঠিক আছে? তুমি একে বলবা, ঠিক আছে? ডায়লগটা এভাবে বলবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
অ্যাকশন।
মাধবী, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমাকে তুমি গ্রহণ করে দাও, না হলে তোমাকে আমি মেরেই ফেলবো।
হয়নি ভাই, এটা রোমান্টিক সিন, এটা অ্যাকশন না।
আচ্ছা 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 ভাই,
আর একবার সুযোগ দিব, এবার যদি না পারো তাহলে আর হবে না, ঠিক আছে? করে দেখাও।
আচ্ছা ঠিক আছে। মাধবী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
ভাই দুটা টাকা ভিক্ষা দেন ভাই।
আরে দূরে, এখানে আবার শুটিং এর অডিশন চলতেছে বেটা, ভিক্ষা মারাস।
ভাই আমাকে ভিক্ষা দেননি ভালো কথা, আমার ধাক্কা মারে ফেলে দিয়েছেন সেটাও ভালো কথা, কিন্তু আমার বংশের ঐতিহ্যবাহী থালাটা কেন ফেলে দিলেন? এই থালা দিয়ে আমার দাদা ভিক্ষা করেছে, আমার বাবা ভিক্ষা করেছে, এখন ওই থালা আমার কাছে এসছে, আমার বাবা আমাকে দিয়েছে ঐতিহ্যবাহী একটা থালা, আর সেই থালা আপনি ফেলে দিলেন। আমি কিন্তু ভাই বেশ রোমান্টিক মুডে আছি।
সেই জন্য আপনাকে আমি কিছু করতেছি না। আপনি সম্মানের সহিত ওই থালাটা তুলে আমার হাতে দিবেন, নইলে কিন্তু।
আমি হলাম এই এলাকার চৌকিদারের ছেলে, আর তোর থালা তুলে দেব। যা।
ওরে শালার পোশালা, আমার বংশের থালাটাও ফেলে দিছিস, আবার আমাকেও মারলি। দাঁড়া।
স্যার, ওই ভিখারিটা তো ভাইরাল হয়ে গেছে।
কিভাবে?
ওই যে সেদিন ভিখারি মারামারি করলো, ওইটা ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ তাই নাকি?
ইয়েস,
তাহলে ওই ভিখারিকে আমার সিনেমার নায়ক করব।
করা যাবে।
আপনি তো এখন ভাইরাল, আপনার অনুভূতিটা কি একটু প্রকাশ করেন।
আমার অনুভূতি তো খুবই ভালো। আগে মানুষ আমাকে এক টাকাও দিত না, ভিক্ষাতে ভিক্ষা চাইলেও অপমান করতো, আর এখন মানুষ একশো টাকা করে দেয়। আমি খুব খুশি।
আপনি যদি সিনেমায় চান্স পান তাহলে আপনি কি সিনেমা করবেন?
গল্প যদি ভালো হয় আর দর্শক যদি আমাকে চায় আর নায়িকা যদি ভালো হয়, ভেবে দেখব। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এদিকে আয়। এই তুই জানিস না আমি এখন ভাইরাল ভিখারি? তুই আমাকে দশ টাকা দিলি কেন? আর দশ টাকা দে।
শুটিং এর সময় হয়ে গেল, অথচ নায়ক কোথায়? নায়ক কেন পাচ্ছি না আমরা?
আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, রাস্তায় ভিক্ষা করে বেড়াইতেছে।
রাস্তায় ভিক্ষা করে?
আমি দেখতে লালে লাল, রূপে গোল মরিচের ঝাল।
এই এত দেরি করলা কেন? আগে ভাগে আসতে পারো না?
আজকে হচ্ছে হাটের দিন, ওই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে, আমি অনেক টাকা ওই জায়গাটা ভিক্ষা পাই। আর আপনারা প্যান্ট শার্ট এগুলা পরাই দিছেন, একটা মানুষ আমাকে ভিক্ষা দেয় না। এবং আমার জুনিয়র ভিখারি আমার থেকে আবার ভিক্ষা চায়, আমাকে চিনতেই পারে না কেউ। আমাকে বলে যে না তোর তো অনেক টাকা আছে, তোকে দেওয়া যাবে না। আব্বা দেখে এমন ইয়া করছেন আপনারা। আমি আর আপনাদের সাথে আর খেলুম না, আমি আর নায়ক হতে চাই না। আমার বংশের সবাই ফকির, আমি ফকির হয়েই থাকবো, নায়ক হতে চাই না।
আচ্ছা ঠিক আছে, এখন নায়ক হও, পরে ভিখারি হও। আচ্ছা এখন আয়োজন চলতেছে, ঠিক আছে, শুটিং একটু পরে হবে, তুমি রেস্ট নাও, একটু পরে শুটিং হবে।
এই সব কিছু রেডি করে ফেললাম, নায়ক কোথায়?
ওই যে দেখেন, ওই যে দেখেন, রাস্তায় ভিক্ষে করতেছে তো।
আজব তো।
আরে ভাই আমার হাতে সময় কম ভাই, দুইটা টাকা ভিক্ষা দিয়ে যান ভাই, আমার শুটিং এর সময় হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি আমাকে শুটিং এ যেতে হবে ভাই। যা পারেন দিয়ে যান ভাই, যা পারেন দিয়ে যান। আমার মুভি রিলিজ পাইলে আমি লিঙ্ক দিয়ে দিব নি, তাও দিয়ে যান ভাই, ভিক্ষা দিয়ে যান ভাই। শুটিং এর টাইম হয়ে গেছে ভাই, যান তাড়াতাড়ি দেন ভাই, দুইটা টাকা তাও ভিক্ষা দেন ভাই, ভাই দেন ভাই।
ভাই, পোশাক আশাক দেখে আপনাকে দশ টাকা দিলাম, না হলে এক টাকা দিতাম।
ধন্যবাদ ভাই, সিনেমার রিলিজ হলে আপনাকে মুভির লিঙ্ক দিব ভাই, ধন্যবাদ ভাই।
এই ভিক্ষা পরে করিস বালাই, শুটিং এর টাইম হয়ে গেছে।
ক্যামেরা ম্যামেরা কিন্তু ভাঙিয়ে ফেলে দেবো।
এই তাড়াতাড়ি পরিচয় করে দি, এটা হচ্ছে নায়ক বাপ্পারাজ, এর সাথে তোমাকে অভিনয় করতে হবে, ঠিক আছে?
আপনাকে অনেক সিনেমায় দেখছি আমি, এই কাল থেকে আপনার সিনেমা আমি হলে দেখে আসি। তো আপনি তো এই জীবনে কম সিনেমা করেননি, আর টাকাও তো কম ইনকাম করেননি, অনেক টাকার মালিক আপনি। দয়া করে কিছু টাকা আমাকে ভিক্ষা দেন।
যেখানে সেখানে ভিক্ষা যাওয়া যাবে না, ঠিক আছে?
এ ডাক্তার সাহেব, মুখ সামলায় কথা বলবেন।
এই ডাক্তার না ডাইরেক্টর। আমরা এখানে আজকে সব শুটিং কমপ্লিট করবো, ঠিক আছে? পারবে তো?
পারবো না মানে? আমাকে ভিক্ষা দিলে আমি সব পারি।
আবার আচ্ছা, এখন তোমার ডায়লগ হলো আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার মেয়েকে দাও, ঠিক আছে? পারবা তো?
পারবো পারবো। আমি আপনার মেয়েকে ভালোবাসি, আপনি দয়া করে আপনার মেয়েকে আমার কাছে ভিক্ষা দেন।
এই শালার নায়ক, আমার সিনেমার কি বারোটা বাজায় দিবি নাকি? ঠিক মতো ডায়লগ বল।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব, এবার আমি পারবোই, সরি ডাইরেক্টর সাহেব, এবার আমি পারবোই পারবোই। আমি আপনার মেয়েকে ভালোবাসি, আপনার মেয়েকে আমাকে দেন। আপনার বিয়ের পর আপনার মেয়ে আর আমি একসঙ্গে রাস্তায় ভিক্ষা করব।